নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি পাস্তা পায়েস। দেখুন পাস্তা পায়েসটা আমি কিভাবে রেডি করব। অনেক সময় সকালবেলা আমরা রুটি চা রুটি খেতে খেতে বোরিং হয়ে যায়, কিন্তু অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ইউনিক একটা রেসিপি। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দেড়শো গ্রাম পাস্তা নিয়েছিলাম, আপনারা চাইলে যে কোনো পাস্তা নিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে যায়। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে এক কাপ জল দিয়ে জলটাকে হিট করে নিয়েছি। এবার পাস্তাগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাস্তাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নেব হাই স্পিডে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এইটি পারসেন্ট আমি পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি, পরে কিন্তু দুধের সঙ্গে আবারও সেদ্ধ করতে হবে। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এখানে গ্যাসটা অন করে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে দুধ পাউডারটা দিয়ে দিচ্ছি। বেশি গরম হয়ে গেলে দুধ পাউডারটা কিন্তু দেওয়া যাবে না, দলা পেকে যাবে। দুধ পাউডারটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। দুধটাকে তিন থেকে চার মিনিট হাই স্পিডে ভালো করে জাল দিয়ে নেব। দুধটা নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে উতলে পড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটাকে আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। এলাচটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাতাসা। এই বাটির মাপে এক বাটি আছে, আর মিষ্টিটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। বাতাসাটা ঢেলে দিলাম, দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি।
তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালো করে জাল দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তা। পাস্তাটা দেওয়ার পর নেড়েচেড়ে নিচ্ছি। দুই তিন মিনিট সময় নিয়ে লো মিডিয়াম আঁচে ভালো করে আবারও ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সেটা ছিঁড়ে নিয়েছি। তেজপাতাটা দেওয়ার পর নেড়েচেড়ে নিচ্ছে। পাস্তা পায়েস রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছে। পাস্তা পায়েস রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।